হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে তাহলে কি করা যায় বলেন তো? তো আজকে কিন্তু আমাদের বাসায় এমনই হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের বাসা হচ্ছে আজকে মেহমান আসছে, আর কোথায় থেকে মেহমান আসছে, কেন আসছে আপনাদেরকে জানাবো। প্লিজ পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমি যেহেতু হঠাৎ করে জানতে পারলাম দুপুরবেলা আমাদের বাসায় হচ্ছে আমার জায়ের মা বাবা আর চাচা চাচি আসবে, তো কি আর করার, কোনো কিছু করার ছিল না, যেহেতু পুরুষ মানুষ বাসায় থাকে না, তো বাসায় যা ছিল তা দিয়ে আপ্যায়ন করলাম। তো ভাবলাম একটু নুডলস রান্না করে নেই আর হচ্ছে হালিম রান্না করে নেই। তো হালিম রান্না করার জন্য বিশেষ করে আমরা গরুর মাংসটা ইউজ করি সব সময়, সবাই মুরগিটাকে ইউজ করা হয় না। তো হঠাৎ করে যেহেতু আসা, তো মুরগিটাই বাসায় ছিল আর আমি মুরগি নিয়ে নিলাম হালিম রান্না করার জন্য। আজকে প্রথমবার মুরগি দিয়ে হালিম রান্না করলাম। আসলে অনেক নাকি টেস্টি হয়েছে, বোঝাই যায়নি এটা কি মুরগি না গরু দিয়ে করেছি। যারা হচ্ছে মুরগি মানে ব্রয়লার মুরগি খায় না ওনারাও খেয়েছে, খেয়ে বুঝতেই পারেনি যে এটা আমি মুরগি দিয়ে রান্না করেছি। তো এই যে আমার হচ্ছে মুরগিটা ফ্রাই করা হচ্ছে, আমি হচ্ছে একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নিলাম। আর হচ্ছে এখানে রাঁধুনি হালিম মিক্স নিয়েছিলাম। আমি ডালটাকে হচ্ছে গরম পানি দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ডালটা নরম হয়ে গিয়েছে। আর এখানে মাংসটাকে ভেজে মাংসের মধ্যে সব মশলা দিয়ে আর রাঁধুনির যে একটা এক্সট্রা মশলা ছিল সেটা হচ্ছে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমি নুডলস রান্না করব। নুডলসের জন্য হচ্ছে সবজিগুলো আমার যা কেটে দিয়েছিল, তো আমি হচ্ছে দুই চুলো দুইটা বসিয়ে দিয়েছিলাম যাতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে হালিমের মশলাটা আর মাংসটা হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডালটা এখানে অন্য একটা কড়াইতে নিয়ে নিলাম আর হচ্ছে মশলাটাকে মিক্স করে নিব। এই যে আমি এখন মশলাটাকে মিক্স করে নিলাম। আর অন্য চুলায় কিন্তু আমার নুডলসের সবজিগুলো হয়ে যাচ্ছে। আমি তেলে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে সবজি যেগুলো ছিল সেগুলো হচ্ছে একসাথে দিয়ে ভেজে নিচ্ছি, একটা হচ্ছে নুডলসের মশলা দিয়ে। তো যেহেতু আমি তিন প্যাকেট নুডলস রানবো, তিন প্যাকেট নুডলসের মশলা তিনবার ইউজ করব। একটা হচ্ছে আমি সবজির সাথে দিয়েছি, একটা হচ্ছে নুডলস সিদ্ধ করার সময় দিয়েছি, আর অন্যটা হচ্ছে এই যে ডিমের সাথে দিচ্ছি। তো এভাবেই হচ্ছে আমি নুডলসটা আজকে রান্না করলাম। আমার জায়ের বাবা হচ্ছে দেশের বাহিরে থাকেন উনি, তো উনি কিছুদিন আগে আসছেন, এসে হচ্ছে বাড়িতে কাজ করিয়েছেন, সেজন্য আর আসতে পারেনি। হঠাৎ করে আজকে বলতেছে উনি ওনারা আসবেন বিকেলবেলা। তো আমরা যতটুকু পেরেছি তাদের জন্য আয়োজন করেছিলাম। তো আমার যা হচ্ছে রাগ করেছিল তার বাবা মায়ের সাথে, তো ওনারা রাগ ভাঙানোর জন্য সারপ্রাইজ দেওয়ার জন্য হঠাৎ করে চলে আসছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। প্লিজ আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর পুরো ভিডিওটা দেখে নেবেন প্লিজ। এই যে আমার নুডলসের মশলা আমি হচ্ছে নুডলসের ভিতরে দিয়ে দিলাম, নুডলসগুলো হচ্ছে হয়ে গেল। আর এদিক দিয়ে আমার হালিমটাও হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো আপনারা কি কখনো মুরগির মাংস দিয়ে হালিম রেঁধেছেন? আমি জানি না। বিশেষ করে হচ্ছে হালিম বট আর গরুর মাংস দিয়ে রান্না করা হয়।
নলে দিয়েও রান্না করা হয়, আমরা যখন বাইরে থেকে কিনে আনি আর কি। এই যে আমার রান্নাবান্নাগুলো শেষ হয়ে গিয়েছে, কিন্তু মেহমান আসছে না। মেহমান না আসলে কি করার, আমার ছেলেকে তো খাবার দিতে হবে, যেহেতু বিকাল হয়ে গিয়েছে। সে হচ্ছে টিভি দেখছিল, আর হচ্ছে আমি তাকে চিকেন দিয়ে রান্না করেছি যেহেতু সে খেয়ে নিয়েছে। তো আমি এই ফাঁকে কিন্তু আবার মেহমানরা চলে আসছে। মেহমানদের জন্য আমি হচ্ছে এখানে খাবারগুলো রেডি করছি। এদিক দিয়ে হচ্ছে এখন হচ্ছে নুডলসটা বাড়তেছি, আর ওই দিক দিয়ে হচ্ছে হালিমটাও আমি বেড়ে নিলাম আর আম কেটে দিলাম। আমার যাও ছিল সাথে, সে হচ্ছে চা বসিয়ে দিয়েছিল, শরবত দিয়েছিলাম। তো এগুলি হচ্ছে আজকের আমার মেহমানদারির আইটেমগুলো ছিল। আর আঙ্কেল আন্টি ওনারা আসার সময় হচ্ছে দই, তারপরে হচ্ছে ফ্রুটস আনছে, আম, আঙ্গুর, তারপরে হচ্ছে লিচু, এগুলোই আর কি। আর ছিল আরও কিছু কি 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 জানি ছিল। তো আমি হচ্ছে এদিক দিয়ে হচ্ছে সবাইকে নাস্তাগুলো দিয়ে দিলাম, আর হচ্ছে সবাই খেয়ে নিচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম।
এদিক দিয়ে ওই না।
এই নাস্তাগুলো শেষ হতে হতে আমি আবার এদিকে চলে আসলাম আমার ডাইনিংয়ে। ভাবলাম তাদেরকেও যেহেতু অনেক গরম পড়তেছে দধি আর রসমালাই দিয়ে দিই। তো রসমালাইটা কেউ খায়নি, আমি হচ্ছে সবাইকে দধি আর হচ্ছে কিছু লিচুও দিয়ে দিলাম। আমার শাশুড়ি হচ্ছে লিচুগুলোকে ছিলে দিচ্ছিল ধুয়ে এনে। তো আসলে ফ্রুটসগুলো কিন্তু কখনোই না ধুয়ে খাওয়া উচিত নয়, আমরা কিন্তু সবসময় ফ্রুটস ধুয়ে খাবো। মাঝখান দিয়ে অন্য একটা কথায় চলে গেলাম। তো আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই যে আমার দই বাড়া শেষ হয়ে গিয়েছে এবং ফ্রুটসও মানে লিচু কাটা লিচু ছিল শেষ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে আবারও এগুলোকে দিয়ে দিলাম, আর সবাই খুব ভালোভাবে খেয়ে নিল। সো লাস্ট পর্যায়ে কিন্তু চা তো অবশ্যই খেতে হবে। তো এখন হচ্ছে আমার যা চা বানিয়ে আনছে আর সে হচ্ছে চাটাকে সেঁকে নিচ্ছে। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম সব কিছু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ।